আমি আবার এসে গেছি আজকের নতুন অঙ্ক নিয়ে, নতুন বছরে চোদ্দোশো বত্রিশ সাল আজকের এই নতুন বছরে আজকে তোমাদের সকলকে আমি এই ক্লাসে তোমাদের যে সকলের সেটা দেখে আমার সত্যি ক্লাসটা করাতে আরও ভালো লাগছে। প্রচুর তোমরা লোক ভিউজ করছো, আমাকে পার্সোনাল কমেন্ট করছো। আমি আগের ক্লাসে একটা ভুল বলেছিলাম, রাজন্য হালদার বলেছিলাম, ওটা অ্যাকচুয়ালি রাজকুমার হালদার হবে, উনি কমেন্টস করেছিলেন, ওনাকে আরেকবার ধন্যবাদ। আর তোমরা যারা এই চ্যানেলটাকে ফলো করছো, আমার এই অঙ্কগুলো ফলো করছো, আশা করি তোমাদের অঙ্ক করতে অনেক সোজা হয়ে আসবে। তোমাদের আমি অঙ্কের মধ্যে চলে আসি। আজকে যে চ্যাপ্টারটা আমি অঙ্ক করাবো সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার শুরু করছি, ক্লাস সেভেনের প্রথম অঙ্ক চ্যাপ্টার। আগে আমি করলাম পূর্ব পাঠের পুনর আলোচনা, that means সিক্সের অঙ্কগুলোকে একটু ভালো করে একটু টাফ অঙ্ক করে আমরা সেটাকে শেষ করলাম। এইবারে আজকে করব আমরা অনুপাত, মানে রেশিও। এই অনুপাত বা রেশিও কিন্তু একদম মাধ্যমিক অবধি আমাদের লাগবে এবং তারপরেও সবসময় লাগবে যারা অঙ্ক নিয়ে পড়াশোনা করবে, অঙ্ক নিয়ে সায়েন্স থাকবে তাদের। সেই অনুপাত বা রেশিও, এটা একটা চলতি কথা হচ্ছে অনুপাত, আমরা বলি এই অনুপাত করিস না, মানে তুলনা। দুটো যে কোনো জিনিস আছে তুলনা। যেমন আমি তোমাদের বোঝাই, এখানে একটা বোর্ড আছে, আমরা যে বোর্ডটায় লিখছি এই বোর্ডটার দৈর্ঘ্য ধরো এখানে কুড়ি ইঞ্চি, আর এই যে প্রস্থ এটা দশ ইঞ্চি। তাহলে আমরা কি বলছি অনুপাতে, যে আমাদের প্রস্থটা ছোট দৈর্ঘ্যের তুলনায়, তাই তো? তাহলে দৈর্ঘ্যের তুলনায় প্রস্থ ছোট। কি বলতে পারি? প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক মানে হাফ, অথবা দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তা সেইটাকে আমরা কিভাবে করি? ধরো কুড়ি, আমরা অনুপাতের চিহ্ন হচ্ছে এইটা, মনে রেখো, এটাকে বলে is to, is to, is to. হ্যাঁ, তাহলে আমরা এখানে দৈর্ঘ্য আমরা লিখব দৈর্ঘ্য is to প্রস্থ সমান সমান কি লিখব? কত ইঞ্চি ছিল? কুড়ি is to দশ। দেখো এইটা একটা অনুপাত মানে হচ্ছে সবসময় তুমি এরকম করে লিখতে পারো, দৈর্ঘ্য বাই প্রস্থ, অনুপাত মানেই হচ্ছে ভাগ, একটাকে আরেকটা দিয়ে ভাগ। কুড়ি বাই দশ, কাটাকাটি করো, দেখো কেটে গেল। তাহলে দৈর্ঘ্য আমি কুড়ি, সরি দৈর্ঘ্য বাই প্রস্থ, দৈর্ঘ্য is to প্রস্থই করে দিলাম, সমান দুই, নিচে কত আছে? এক আছে, কিন্তু এমনি সময় আমরা লিখলাম দুই, এইটার অনুপাত কত? মানে two two is to one, ঠিক তেমনি এইটা নিচে এক আছে, টু is to one, এইটাই হচ্ছে। তাহলে দৈর্ঘ্য যদি দুই হয় প্রস্থ তাহলে হবে এক। তার মানে আমি যদি বলি এইরকম সাইজের আরেকটি বোর্ড আনো, এই একই মাপের নয় কিন্তু এর তুলনায় দ্বিগুণ আনো, তার মানে দৈর্ঘ্য তখন হবে চল্লিশ, প্রস্থ হবে কুড়ি। দেখো এই চল্লিশ আর কুড়ির রেশিও করলে সেই কিন্তু কুড়ি, রেশিও করলে শূন্য শূন্য কেটে গেল, দুই দুই ওয়ান সমান টু is to one, দেখেছো? টু is to one হচ্ছে, সেই অনুপাতে রেশিওটা কিন্তু একই রয়েছে, যেখানে বলে দেবে two is to one ratio, মানে এই রেশিওর অনুযায়ী আরেকটা বোর্ড আনো যেটা এর ডবল বা এর থেকে বড়, এইটা হতে পারে। আবার আমরা যখন রাজমিস্ত্রিরা তোমাদের সবার বাড়িতেই আছে, পাঁচ বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট দিচ্ছে, তাই পাঁচ বস্তা বালির সাথে এক বস্তা সিমেন্ট, সেটা ধরো এইটুকুনি জায়গা আমার চুনকা কি বলে প্লাস্টার করা যাচ্ছে বা গাঁথনি করা যাচ্ছে। এবার যখন বেশি হবে তখন পাঁচ বস্তা বালির জায়গায় দশ বস্তা বালিশ, তখন সিমেন্ট পড়বে দুই বস্তা। এই যে রেশিও, এই যে রেশিওতে জিনিসটা করা হচ্ছে, এইটাই হচ্ছে অনুপাত। আরেকটা জিনিস তোমরা শিখে রাখো, একটু পরেই দেখবে তোমাদের কাজে লাগছে। যে কোনো একটা অনুপাত ধরো বারো is to fifteen, দেখো এই বারো is to fifteen এটা কাটাকাটি কি করে যাচ্ছে, কি দিয়ে কাটছে, এদের দুজনের মধ্যে যেটা কমন আছে সেই কমন জিনিসটা, সেই কমন জিনিসটা কি? দেখো এইখান থেকে আমরা কমনটা কি করে পেতে পারি, বারো আর পনেরো কাটাকাটি যায় এখানে তিন দিয়ে, এটাকেও তিন দিয়ে, দেখো তিন, তিন চারা বারো, চার, তিন পাঁচা পনেরো, তাহলে ফোর is to five. আবার এইটা যদি ব্যাক করে নিতে যাই তাহলে এই ফোর is to five থেকে আবার তিন দিয়ে গুণ করলে অরিজিনালটা পাবো, তখন রেশিও আকারে পাবো না। তাহলে এই তিনটা কি? আমার প্রশ্ন হচ্ছে এই তিনটা কি, একটু চিন্তা করো। তিনটা হচ্ছে এদের দুজনের সাধারণ কি গুণনীয়ক, এবং সেই সাধারণ গুণনীয়কটা বড় গুণনীয়ক। আরেকটা দেখো, সাধারণ বড় গুণনীয়ক কিরকম আমি তুমি পাবে, হ্যাঁ এটা তো তিন আটচল্লিশ is to ছত্রিশ, দেখো একে দুই দিয়ে কাটা যায়, ঠিক আছে, একে চার দিয়ে কাটা যায়, ছয় দিয়ে কাটা যায়, দেখো ছয় আটা আটচল্লিশ, ছয় ছয় ছত্রিশ, নয় দিয়ে কাটা যাচ্ছে না, দশ দিয়ে কাটা যাচ্ছে না, বারো দিয়ে কাটা যায়, বারো দু চার বারো আটচল্লিশ, তিন বারো ছত্রিশ, দেখো ফোর is to three, তাহলে দুই দিয়েও কাটা যাচ্ছিল। তাহলে গুণনীয়কগুলো তো আটচল্লিশের গুণনীয়কগুলো কি? দুই চার তিন, তিন ষোলো আটচল্লিশ, দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। আর এর গুণনীয়ক কি? ঠিক তেমনি দুই তিন চার, দুই তিন চার ছয় নয় বারো, বারোটা এসে কমন পড়লো এবং বারোর পরে আর কোনো গুণনীয়ক নেই যারা এই দুজনকে কাটাকাটি যাবে। বারোর পরে ষোলো দিয়ে কাটলে তিন ষোলো আটচল্লিশ, এর গুণনীয়ক তিন ষোলো আটচল্লিশের, কিন্তু ছত্রিশকে কাটা যায় না। চব্বিশ দিয়ে কাটলে একে কাটা যাচ্ছে, একে কাটা যাচ্ছে না, তাই তো? তাহলে সবচেয়ে বড় গুণনীয়কটা দিয়ে কাটবো, তার মানে সেটা কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। সেইটা কি হয়? গসাগু। তার মানে আমি বলতে চাইছি যে এদের এই গসাগুটা দিয়েই কাটলাম, যে কোনো অনুপাতের গসাগু দিয়ে কাটলাম, সেইটাই হবে এদের এই যদি গসাগুটা দেওয়া থাকে আর এই যদি অনুপাতটা দেওয়া থাকে, এইটার সাথে এইটা গুণ, এইটার সাথে এইটা গুণ করে অরিজিনাল নাম্বার দুটো পেয়ে যাব। এটা আমি ছোট্ট করে শিখিয়ে দিলাম, দেখবে একটু পরে কাজে লাগবে, ঠিক আছে? এইবার আমি তাহলে আজকে যে চ্যাপ্টার আমরা করাচ্ছি অনুপাতের প্রথম চ্যাপ্টার, ক্লাস সেভেনের প্রথম দু নম্বর চ্যাপ্টার, কষে দেখি two point one, page number ছাব্বিশ। দেখো এখানে আমি প্রথম অঙ্কটা করছি, একটি আধুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রের মুদ্রার মূল্যের অনুপাত। অনুপাত কিন্তু সমান জিনিসের মধ্যে হয় তুলনা। দেখো একটি আধুলি, আধুলি মানে তোমরা জানো কি? আধুলি, একটি আধুলি, আধুলি কথার অর্থ হচ্ছে সিকি হচ্ছে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সাকে বলে আধুলি, পঞ্চাশ পয়সা। একটি, বাংলায় লিখলাম সরি, একটি একটি এক টাকা, এক টাকা মানে কত? আমার যেহেতু একক কিন্তু সব একই নিয়ে এসে তবে করতে পারবো অনুপাত, নাহলে এটা পঞ্চাশ পয়সা ওটা এক টাকা আমরা করতে পারবো না। এক টাকা মানে হচ্ছে একশো পয়সা। হ্যাঁ, আর বলেছে একটি দু টাকা, একটি দু টাকা, এই তিনটে কয়েন আছে, একটা পঞ্চাশ পয়সার কয়েন, একটা এক টাকার কয়েন, একটা দু টাকার কয়েন। দু টাকা মানে হচ্ছে দুশো পয়সা। তাহলে এদের অনুপাত, তাহলে এদের অনুপাত কি হবে? তাহলে আধুলি এরকম করে করবে, আধুলি is to এক টাকা is to দু টাকা সমান সমান পঞ্চাশ is to একশো is to দুশো। প্রথম না, তোমরা সেভেনে যেহেতু প্রথম করছো, তোমরা কিন্তু এইরকমভাবে করবে, নাহলে কিন্তু নাম্বার দেবে না। দেখো এবার এখান থেকে আমরা না এই যেমন এখানে তো তিনটে এরকম কাটছি, দেখো শূন্য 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 কেটে গেল। এবার সবাইকে সেই গসাগু কি হচ্ছে, পাঁচ দিয়ে কাটা যায়, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, তাহলে কি হচ্ছে one is to two is to four. তাহলে তোমার উত্তর হয়ে গেল one is to two is to four, এটাই উত্তর। এবং লিখবে একটি আধুলি, একটি এক টাকার কয়েন ও একটি দু টাকার কয়েনের অনুপাত সমান one is to two is to four, এটা হচ্ছে তোমার উত্তর। ঠিক আছে, এরপরের অঙ্কে আমরা যাব। এটা হচ্ছে গেল হচ্ছে চার নাম্বার অঙ্ক। হ্যাঁ, এটা মাথায় রেখো, চার নাম্বার অঙ্ক। নাম্বারটা দিতে আমি ভুলে গেছিলাম, সবাই আমার কথাটা নোট করে নাও, এটা হচ্ছে চার নাম্বার অঙ্ক। আগে নাম্বারটা লিখবো এবারে। এইবারে বলেছে ছ নাম্বার অঙ্ক। দেখো দুটো জিনিস আমরা করব, আমরা একটা জ্যামিতির সাথে এটাকে মেশাবো, এই জন্য আমি অঙ্কটা করছি। দেখো একটি ত্রিভুজের কটি বাহু? তিনটি বাহু। একটি ত্রিভুজের তিনটি কোণ, তিনটি শীর্ষবিন্দু, তিনটি মধ্যমা। যখন আমি জ্যামিতি পড়াবো সব এগুলো সুন্দর করে তোমাদের করে দেবো। যাই হোক, এখন যেটা আসছে, একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? তোমরা সবাই জানো একশো আশি ডিগ্রি, তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখন একটি সমকোণী ত্রিভুজের একটি কোণের মান কত? সমকোণী বলেছে, তার মানে হচ্ছে একটি কোণের মান নব্বই ডিগ্রি, আর বাকি দুটো কোণের মান কত? একশো আশি বিয়োগ নব্বই মানে নব্বই ডিগ্রি। তাহলে একটি সমকোণী ত্রিভুজ কিন্তু সবসময় বাকি দুটো কোণ সূক্ষ্মকোণ হবে, কারণ নব্বইয়ের তো বেশি হতে পারবে না। দেখো আমার পড়াতে পড়াতে পিছনগুলোও কিন্তু আসছে। তাহলে একটি সমকোণী ত্রিভুজ, এইবার বলেছে, এখানে বলেছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে এ বি সি, যার একটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এই দুটো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের দুটো বাহু সমান এবং যে ত্রিভুজের একটি কোণ, যে ত্রিভুজের দুটো বাহু সমান তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। আর এইটা হচ্ছে সমদ্বিবাহু, এইটা সমান এইটা, মানে এ বি সমান বিসি, এই বাহু দুটো সমদ্বিবাহু, যার লম্ব আর ভূমি এটাকে বলে অতিভুজ, পরে আমরা পড়াবো অতিভুজ। এই তাহলে এই কোণটার অপোজিট কোণ এইটা, এই বাহুটার অপোজিট কোণ এইটা, এই বাহু এই বাহুটার অপোজিট কোণ এইটা, তার মানে এ কোণ সমান সি কোণ সমান কত? সমান দেখো একশো আশি মাইনাস নব্বই, কারণ একটা তো নব্বই হয়ে গেছে, বাই দুই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। একশো আশি থেকে নব্বই বিয়োগ দিলে নব্বই, তাহলে তিনটে কোণের মান কত? তাহলে এবার লিখবে সমকোণী, এইটা কিন্তু দেখিয়ে দিতে হবে, যেটা সমকোণী সমদ্বি বাহু ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের মান কোণের মান যথাক্রমে কি হবে? প্রথমে পঁয়তাল্লিশ লিখি, যথাক্রমে পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরটা নব্বই ডিগ্রি মাঝখানেরটা, তারপরটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে তাদের এবারে তাদের এবারে লিখে দেবো কোন তিনটির কোন তিনটির অনুপাত সমান সমান প্রথমটা পঁয়তাল্লিশ is to ninety is to পঁয়তাল্লিশ, অনুপাত করছি বলে ডিগ্রি দিলাম না, দেখো সব পঁয়তাল্লিশ দিয়ে কাটা যাচ্ছে, এর গসাগু সবার পঁয়তাল্লিশ, তার মানে সবচেয়ে বড়টা পঁয়তাল্লিশ দিয়ে কাটা যাচ্ছে, one two one, one is to two is to one. তাহলে কি হলো? কোন তিনটির অনুপাত হচ্ছে one is to two is to one হয়ে গেল কিন্তু। এটাই হচ্ছে ছ নম্বর। এবার লিখে দেবে তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত one is to two is to one. ভালো করে দেখে নাও, যদি দরকার হয় খাতায় নোট করে নেবে, না হলে এই জিনিসটা কিন্তু আঁকতে হবে, না হলে কিন্তু বেরোবে না। এটা এমনি সময়ও দিতে পারে, কিন্তু এটা এঁকে তোমাদের দেখাতে হবে।
ঠিক যদি বলে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, সমবাহু ত্রিভুজের তিনটি কোণই সমান, একশো আশি বাই তিন মানে ষাট ডিগ্রি, তাহলে sixty is to sixty is to sixty, তার মানে one is to one is to one কাটাকাটি হয়, ঠিক আছে। এইবারে আমরা যাচ্ছি আট নম্বর অঙ্ক। দেখো আগে দাগ নাম্বার লিখি। পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত সেভেন is to nine, তার মানে পুলকবাবুর বয়স যা আছে আমি আগে লিখছি, পুলক বাবুর বয়স, পুলক বাবুর বয়স is to মানিকবাবুর বয়স। দেখো অঙ্কটাকে পড়তে হবে, আগে আমি এটাকে লিখে নিচ্ছি। মানিকবাবুর বয়স কত? সেভেন is to nine. কার তাহলে কার কিরকম দেওয়া আছে? পুলকবাবুর সাত, মানিকবাবুর বয়স নয়, বয়স কিন্তু নয় বছর নয়। এখানে দিয়েছে মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে, মানিকবাবুর বয়স বাহাত্তর বছর হলে পুলকবাবুর বয়স কত? তা আমরা পুলকবাবুর বয়সটা জানি না, তাহলে আমরা বীজগণিতে যাই। ধরি, লিখবে ধরি পুলকবাবুর বয়স, এটা আমরা ধরে নিলাম পুলকবাবুর বয়স এক্স বছর, ঠিক আছে। তাহলে প্রশ্নানুসারে দেখো, প্রশ্নানুসারে দেখো কোনটা আগে আছে, আর আমি বলেছি এক্সটা সবসময় বাঁদিকে রাখবে, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে পুলকবাবুটা আগে আছে তো, তাহলে এক্সটা আগে হবে, এক্স is to মানিকবাবুর বয়স এখানে দিয়ে দিয়েছে বাহাত্তর বছর, সেভেন্টি টু সমান সমান দেখো পুলকবাবু is to মানিকবাবু, এইটা মানেই হচ্ছে এইটা, এইটার জন্যই আমি প্রশ্নানুসারে করলাম। তাহলে এবার এখান থেকে এক্স বাই সেভেন্টি টু সমান সমান সেভেন বাই নাইন, তাহলে X is equal to seventy two গুণ সেভেন ডিভাইডেড বাই নাইন, কাটো সমান সমান, অতএব এক্স সমান সমান ফিফটি সিক্স। তাহলে কি দাঁড়ালো? পুলকবাবুর বয়স, এক্সটা কি? পুলকবাবুর বয়স। তাহলে উত্তর এসে গেল, খুব সোজা অঙ্ক, পুলকবাবুর বয়স ছাপ্পান্ন বছর, ঠিক আছে, মুছে দিলাম। এরপরের অঙ্কে আমি যাচ্ছি। এই কিন্তু খুব সোজা সোজা আস্তে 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 আমরা কিন্তু ভালো অঙ্কে ঢুকবো। দেখো এখানে তারপরে নয়ের অঙ্কটা দশের অঙ্কটা একই রকম, দু মিটার এক ডেসিমিটার আছে, ডেসিমিটারে নিয়ে যাবে। আচ্ছা এগারোর অঙ্ক, আমি আর দুটো অঙ্ক করাবো। এগারোর অঙ্ক, আমাদের সপ্তম শ্রেণীতে একশো পঞ্চাশ জনের মধ্যে নব্বই জন, ষষ্ঠ শ্রেণীতে একশো চল্লিশ জনের মধ্যে আশি জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। তাহলে অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি দিয়েছে। তাহলে সপ্তম শ্রেণীর অনুপাত দেখো, সপ্তম শ্রেণীর অনুপাতটা কি হচ্ছে? আমি অত কিছু লিখলাম না, তোমরা লিখবে। অনুপাত কি হচ্ছে? কতজন নাম দিয়েছে? নব্বই জন। নব্বই is to কতজনের মধ্যে? একশো পঞ্চাশ। ঠিক আছে, তাহলে এবার এটা কাটাকাটি করো। হ্যাঁ, শূন্য শূন্য কাটলো, তিন দিয়ে কাটছে তিন তিরিখে নয়, তিন পাঁচে পনেরো, সমান থ্রি is to five, তাই তো? তার মানে থ্রি is to ফাইভটাকে আমরা লিখতে পারি তিনের পাঁচ। এটা কেন লিখছি এক্ষুনি দেখাবো। ষষ্ঠ শ্রেণীতে এবার করি। এখানে ষষ্ঠ শ্রেণীতে দেখো, ষষ্ঠ শ্রেণীর অনুপাত অনুপাত সমান সমান কত? আশি জন একশো চল্লিশ জনের মধ্যে, আশি is to একশো চল্লিশ, শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে কাটলো চার, সাত, তার মানে four is to seven, that means four by seven. এইটা কেন করলাম? তিনের পাঁচ ভগ্নাংশ আকারে করলাম কেন? বলেছে কোন শ্রেণীতে বেশি বেশি দিয়েছে, তো কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। এখন আমি তো এখানে তুলনা করছি, তুলনা করতে করতে ভগ্নাংশে আনলাম। আমরা ভগ্নাংশ দিয়ে যা কি ছোট বড়, তার মানে এই তিনের পাঁচ আর চারের সাত, এর মধ্যে কে ছোট কে বড় করলেই যে বড় আছে সেখানেই বেশি দিয়েছে, কারণ তিনটা আমার ব্যাপার আছে। তাহলে আমি এদের কি করতে ছোট থেকে বড় সাজানো আমরা কি করেছি যে এদের দুজনের লসাগু, এদের দুজনের লসাগু তো পাঁচ আর সাত বলেছি পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে তারা তাদের গুণফল পাঁচ আর সাতের গুণফল করলে পঁয়ত্রিশ, একে পঁয়ত্রিশ দিয়ে গুণ, একে পঁয়ত্রিশ দিয়ে গুণ। দেখো পাঁচ দিয়ে কাটলো পাঁচ, সাত দিয়ে কাটলো সাত, তার মানে একুশ আর এটা হচ্ছে কুড়ি। তাহলে কোনটা বেশি দিয়েছে? একুশটা কার বেরোচ্ছে? তিনের পাঁচ, তিনের পাঁচটা কার? সপ্তম শ্রেণী। তাহলে এখানে লিখে দেবে যে এখানে দেখা যাচ্ছে যে একুশ হচ্ছে বড়, তাই সপ্তম শ্রেণীতে পাশের হার বেশি। ওকে, এই জন্য কিন্তু আমরা ভগ্নাংশে আনলাম, আমি আর লিখলাম না। বুঝতে পারছো তো? দেখো বুঝতে যদি না পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর চ্যানেলটাকে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা করেনি এখনো তাদের সবাইকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, কারণ তারা সবাই ভালো করে, আমরা সবাই ভালো করে অঙ্ক শিখি, তাহলে আমাদের মধ্যে একটা হেলদি কম্পিটিশন হোক যে কীরকম কি। তোমরা এবার আরও কোনো ভালো অঙ্ক আমার কাছে পাঠাও, ছবি তুলে পাঠাও বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি তুলে পাঠাও, আমাকে জানাও। দু একজন আমার তোমাদের জানাচ্ছ তার মধ্যে, হ্যাঁ দু একজন জানাচ্ছ, হ্যাঁ সেই রকম আরও করে পাঠাও। হ্যাঁ, তাহলে আমরা এরপরে যাচ্ছি বারো নম্বর অঙ্ক। হ্যাঁ, আরে বারো নম্বর অঙ্ক যাচ্ছি আমরা, পরে বারো নম্বর অঙ্কে আমরা যাচ্ছি। বারো নম্বর অঙ্ক হচ্ছে দুটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা আমি বলছিলাম। দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven দিয়েছে, ঠিক আছে। সংখ্যা দুটির গসাগু তেরো, এই হচ্ছে দুটি সংখ্যার অনুপাত, আর গসাগু, গসাগু হচ্ছে তেরো। দেখো এটা আমি কিন্তু করিয়েই দিয়েছি তোমাদের, গসাগু তেরো মানে গসাগু আমরা করিয়ে দিয়েছি অলরেডি। কীরকম তুমি, আমি কি বলেছিলাম যে একটা এই সংখ্যাটা সংখ্যা দুটি কত, আমি এখানে এইটা আগে যেটা বইয়ে আছে আমি সেটা করি। তাহলে সংখ্যা দুটি কি করে বেরোবে, যে আমি বলেছিলাম যে এদের এদের যে কমন জিনিসটা সেটা দিয়েই কাটাকাটি করে এটা আসছে। তাহলে আমরা করব প্রথম সংখ্যাটি লিখব, প্রথম সংখ্যাটি দেখিয়েছি আগে তোমাদের, প্রথমেই দেখিয়েছি কিন্তু এই যে বলেছিলাম এটা লাগবে। প্রথম সংখ্যাটি পাঁচ গুণ গসাগু সমান সমান পঁয়ষট্টি, দ্বিতীয় সংখ্যাটি সাত গুণ গসাগু, সাত গুণ গসাগু সমান নাইনটি ওয়ান। তাহলে সংখ্যা দুটো বেরিয়ে গেল। হ্যাঁ, এইবারে আমরা ব্যাপারটাকে করব হচ্ছে সংখ্যা বেরিয়ে গেল, আমি বললাম যে সংখ্যা দুটোর লসাগু বের করো। দেখো সংখ্যা দুটো লসাগু করতে গেলে তুমি করবে কি, এই পঁয়ষট্টি আর একানব্বই একে আবার করবে, করে তেরো দিয়ে করছে পাঁচ তেরো পঁয়ষট্টি, সাত তেরো একানব্বই, এইটা করে করব। কিন্তু আমি বলছি না, আমি এইভাবে করব না। আমি যদি গসাগু এখানে দেওয়া থাকে তাহলে এটা এটা গুণ করে, আর দেখো সেই পাঁচ আর সাত গুণ করে গসাগু, আবার এরকম করে অঙ্ক দিতে পারে। সংখ্যা দুটোর গুণফল বের করো, সেখানে আমরা জানি লসাগু ইন্টু গসাগু হচ্ছে সংখ্যা দুটোর গুণফল, বা এখান থেকে সংখ্যা দুটো বেরিয়ে গেলে পঁয়ষট্টি ইন্টু একানব্বই সেটাও করতে পারি, অথবা লসাগু কত হচ্ছে তেরো পাঁচ পঁয়ষট্টির সাথে পঁয়ষট্টি আর গুণ সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, চারশো পঞ্চান্ন। দেখো অঙ্কটাকে দিয়ে দিল গসাগু লসাগু দিল। এইবারে আমার কোশ্চেন হচ্ছে এইখানে গসাগু দিয়েছে, আমি যদি লসাগু দিই কি করে বার করব, তাই তো? দেখো, তুমি দেখো এই যে জিনিসটা দেওয়া আছে, এই জিনিসটা এই দুটো গুণ করে, এই দুটোকে এই দুটোকে গুণ করে পাঁচ সাতা পঁয়ত্রিশকে তেরো দিয়ে ভাগ করলে, ধরো অঙ্কটা আমি দিলাম যে এখানে রাখছি সব, আমি গসাগুটা রেখেছি, লসাগুটা দিয়েছি, লসাগু দিয়েছি চারশো পঞ্চান্ন, এইটা দিইনি, এইটা দিইনি, তাহলে আমরা কি করে করব? ঘাবড়ে গেলে কিচ্ছু নেই। এই দেখো এইটা তো গসাগু, এইটা আমরা জানি না, তা এইটা কি করে বার করে? এই তেরোটা আমরা জানি না, এই যে দুটো, যে লসাগুর বাকি দুটো, সেই দুটো তো এই দুটোর গুণফলটাকে এইটাকে দিয়ে ভাগ করলে, মানে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে তাহলে তেরো বেরিয়ে যাচ্ছে, তেরোটাই তো গসাগু, তেরোটাই তো গসাগু। তাহলে এই গসাগুকে আবার এই পাঁচ দিয়ে গুণ করবো। দেখো ঘুরিয়ে অঙ্কটা আছে, আমি লিখে দিচ্ছি অঙ্কটা একটুখানি, এই অঙ্কটাকে লিখে দিচ্ছি, দেখো তোমরা বাড়িতে এটা সলভ করো যেটা আমি বুঝালাম। দুটি সংখ্যার অনুপাত দুটি, দেখো অঙ্ক কীরকমভাবে নিজেরাই তৈরি করতে পারো, সংখ্যার অনুপাত সমান সমান ফাইভ is to seven, সংখ্যা দুটির দুটির লসাগু লসাগু চারশো পঞ্চান্ন, সংখ্যা দুটি কি কি? দেখো এই তাহলে কি করব দেখালাম, আমি আরেকবার বলে দিচ্ছি, পাঁচ আর সাথে পঁয়ত্রিশকে চারশো পঞ্চান্ন দিয়ে ভাগ করলে তাহলে গসাগুটা বেরিয়ে যাবে, গসাগু বেরিয়ে গেলে পাঁচ তেরো তেরো বেরোবে, পাঁচ তেরো পঁয়ষট্টি, সাত তেরো একানব্বই। একটু অঙ্কটাকে ঘুরিয়ে দিলাম, এই জন্যই কিন্তু আমার এই ক্লাস একদম বইয়ে যেভাবে আছে সেইভাবে অঙ্কগুলো তো করাবো, তার সাথে সাথে আমরা অন্য এই অঙ্ক থেকে আরেকটা অঙ্ক বের করে নেবো। দেখো তোমরাও নিজেরা মাথায় বুদ্ধি কাটাও দেখবে বেরিয়ে যাবে যে যদি লসাগু দেওয়া থাকে তাহলে আমরা কি করব। এইরকমই বুদ্ধি কিন্তু খাটিয়ে এই আমাদের চ্যানেলটার এইখানেই আমরা দেখাবো যে একটা অঙ্ক থেকে কিভাবে কিভাবে আরও একটা অঙ্ক, তুমি একটা নতুন অঙ্ক তৈরি ফেলে করে ফেললে, যে এই রকমভাবে করতে না, এরকম করলেই দেখবে মাথায় একটুখানি চিন্তা করলেই মাথায় একটু বুদ্ধি এসে যাবে। তাহলেই এই চ্যানেলটার মাহাত্ম্য এখানেই, এই যে আমাদের চ্যানেল সহজপাঠ, মাহাত্ম্য এখানেই। আমরা এইভাবে অঙ্ককে ক্রমাগত ক্রমাগত বিশ্লেষণ করতে করতে যাব এবং অঙ্ক আরও সুন্দর করে নিজেরা অঙ্ক তৈরি করব। আর তার সাথে সাথে আমরা কেসিনাগ করব। কেসিনাগে দেখবে ভ্যারাইটিস অঙ্ক আছে। এই অনুপাতের আমি চ্যাপ্টার শেষ করব পুরো অনুপাত করেই আমি কিন্তু নেক্সট চ্যাপ্টারে যাব না, আমি যাব কেসিনাগ, অনুপাতের কেসিনাগ। তখন দেখবে কত ভ্যারাইটিস অঙ্ক আছে।
ঠিক আছে, তাহলে আজকে এই অবধি ক্লাস। তোমরা সকলে ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, আর সুন্দরভাবে অঙ্ক করে যাও। আমাদের চ্যানেলকে ফলো করো এবং সকলকে এই ফলো করতে বলো। দেখো আমরা সকলে মিলে সুন্দর একটা অঙ্কের জগৎ তৈরি করব। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।